খেলার মাঠে মজুত রাখা সরকারি জল প্রকল্পের পাইপে ভয়াবহ অগ্নিকান্ড। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার চাঁইপাট এলাকায়। জানা গিয়েছে, চাঁইপাট স্কুল মাঠে মজুত ছিল সরকারি পাইপ। বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার জন্য জল প্রকল্পে ব্যবহৃত হতো সেই সরকারি জলের পাইপগুলি। সেই পাইপগুলিতেই আজ হঠাৎ করে আগুন লেগে যায়। খবর যায় ঘাটাল দমকল বিভাগে। দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হয় দমকলের একটি ইঞ্জিন। স্থানীয় মানুষজন এবং দমকল বাহিনীর প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।